ছোট্ট নবী আমার সন্ধ্যা ঘনিয়ে গেছে, পাহাড়ে গুনগুন গুনগুন করে কাঁদতেছে। আবু জাহেল এসে দেখে কে যেন কাঁদতেছে, পাশে যায় দেখতেছে এতিম শিশু মোহাম্মদ কাঁদতেছে। আবু জাহেল দৌড়ায়, কে মোহাম্মদ, বাপের কথা বুঝি মনে পড়েছে, তাই বুঝি পাহাড়ে কাঁদতেছ। আয় আয় রে আমার বুকে আয় আয়, আমি তোর আমেনার ঘরে পৌঁছাই দিব। শিশু মোহাম্মদকে ঘোড়ার ওপর চড়াইল, ঘোড়া আর সামনের দিকে যায় না। ঘোড়া জবান খুলে বলে, আল্লাহ, তোমার বন্ধু পিছনে বসবে, আবু জাহেল সামনে বসবে, আমি ঘোড়া সামনে যাইতে পারবো না, তোমার নবীর সঙ্গে বেয়াদবি করতে পারবো না। শিশু মোহাম্মদকে আবু জাহেল নামাইয়া যখন সামনে বসায় তখন ঘোড়া আবার সামনের দিকে রওনা শুরু করে। ঘরের দরজা বলে, আমেনা রে, শিশু মোহাম্মদ পাহাড়ে কাঁদতেছে, আমি যদি না দেখতাম তোমার বেটার ঘরে আসতো না। আমি না ডাক দিয়ে গেলাম, আমার বেটাকে তুমি চেনো না, আমার বেটাকে জঙ্গলার বাঘ চিনেছ।